আমরা এখন এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু ঘুরতে। তো দেখি কোথায় যেতে পারি। আর এখানে ও রেডি হচ্ছে। আমি তো সবসময় প্রথমেই রেডি হয়ে যাই, আর ওর লেট হয়। তো চলো, এখন আমরা বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা প্রথমে গেলাম আমাদের এমবিবি কলেজে, যে কলেজ থেকে আমি পাস আউট হয়েছি। আর এই হলো আমাদের কলেজের সরস্বতী ঠাকুর, খুবই সুন্দর ছিল ঠাকুরটা। তো চারিদিকে দেখো প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আজকে অনেক দিন পর অনেকের সাথে দেখা হলো, কথা হলো, বেশ ভালো লাগলো। আর কলেজে আসলেই তো সেই পুরনো স্মৃতিগুলি খুব মনে পড়ে যায়। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। তো ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি ঠিক জানি না, বলছি যে কোথায় যাবে। তো ও বললো যে এরকম একটা জায়গায় নিয়ে যাব যেটাতে তুমি কখনো যাওনি। তো তখনও আমি সত্যি জানতাম না ও কোথায় নিয়ে যাচ্ছে। তো রাস্তাটা এত ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর। তো এখনও আমি ঠিক জানি না। তো এই রাস্তাটা দেখে বলছি যে কোথায় যাচ্ছ বলো। তো বললো যে ওনাকে আমাকে খুমলুং পার্কে নিয়ে যাবে। তো এখানে আমি যাইনি কখনো, তো অনেকটাই কাছাকাছি এসে গেলাম।
এখন এসেছি খুমলুং পার্কে। তো আমি আর আসিনি, আজকে আসলাম প্রথম। দেখো এখানে কত ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা ভিউ।
আর আমি এদিকে এসে দোলনা পেয়ে এত খুশি হলাম, মানে অনেক দিন পরে এরকম একটা ফাঁকা দোলনা পেলাম। তো ভীষণ ভালো লাগছিল, অনেকক্ষণ ধরে আমি দোলনাটা মানে দুলছিলাম। তো খুব ভালো লাগলো। সেই ছোটোবেলায় এরকম দোলনা পেলে তো কি করতাম, মানে সত্যি ভাবার বাইরে। তো সেই ফিলিংসটাই হচ্ছিলো তখন, এত ভালো লাগলো, খুবই ভালো লাগছিল। আর বাচ্চাগুলি দেখো কি করছে, বাচ্চাগুলি তো আরও হ্যাপি। আমিও এরকম থাকতে এরকম
দোলনা দুলছি, এত সেরা লাগছে, মানে ছোটবেলার কথা সে মনে হয়ে গেছে। তুমি দুলবে একটু? বা দারুণ। আমিও জানতাম না এই জায়গাটা, ও নিয়ে আসবে আমাকে। এটা Valentine Day surprise. Thank you. আমি উঠে গেলাম, এখন ও বসেছে। কেমন লাগছে? দারুণ লাগছে। আমার তো নামতে ইচ্ছে করছিল না।
প্রচুর পরিমাণে ঘুরে নিয়েছি, আর ভালো লাগছে না, ছবি তোলাই তো শেষ হচ্ছে না সবার। যত জায়গা দেখছি তত করে ছবি তুলতে ইচ্ছে করছে। খুবই সুন্দর এখানে ভিউটা, অনেক ছবি নিয়েছি। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, অনেক ছবি তুলেছি, অনেক অনেক অনেক। তো thank you, তোমাকে এত সুন্দর একটা জায়গাতে নিয়ে এসেছো। সত্যি আমি জানতাম না ও এই জায়গাতে আসবে। ও বলেছে আমাদের কলেজে যাবে শুধু, তো কলেজ থেকে এখানে আসলো, মানে সত্যি খুব ভালো লাগলো। আর এখানে ভিউটা এত সুন্দর, ছবি তুলতে মানে এত ভালো লাগছিল, অনেক ছবি নিয়েছি। তো এখন ঘোরাঘুরি শেষ, চলে যাবো এখন আবার বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বাড়িতে এসে দেখি গরম গরম খিচুড়ি আর বাঁধাকপি। তো বসে পড়লাম খিচুড়ি নিয়ে। এত খিদে পেয়েছিল, আমরা বাইরে কিছুই খাইনি, বাড়ি থেকে প্রসাদ খেয়ে গিয়েছিলাম।
এই যে দেখো, সারাদিনে এখন রাত্র হয়ে গেছে, এখন দিল আমাকে ও Valentine's day gift, দারুণ একটা রোজ। সারাদিন হয়তো মনেই ছিল না, তো এখন হঠাৎ ওর মনে হয়েছে, তো খুব সুন্দর একটা রোজ নিয়ে এলো। Thank you. আজকে সারাদিনে এখন মাত্র বসলাম, আর এখন বাজে রাত্রি 8:30। আর দেখো আমার চোখের অবস্থা, অ্যালার্জি কি হয়েছে, খুব যন্ত্রণা করছে চোখটা। তো আজকে সারাটা দিন খুব ভালোই কেটেছে, খুব মজা করেছি, আনন্দে কেটেছে আজকে সারাদিন। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না, এখন একটু রেস্ট করব, আর ভালো লাগছে না, সারাদিনে খুবই টায়ার্ড। তো চলো দেখা হবে নেক্সট অন্য আরেকটি ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।